গাইস, আজকে আমরা দেখতে যাচ্ছি একটি ছেলের বাইকের কাহিনী, যা অনেক ইমোশনাল। তো এই গল্পটি দেখার পূর্বে তোমাদের কাছে একটি কথা বলতে চাই। এই গল্পটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষে একটি লাইক করে দেবা এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, এবং আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো বেশি কথা না বলে শুরু করা যাক।
গল্প তেল নাই তবুও চলতে হয়। সংক্ষিপ্ত সারাংশ: একটা পুরাতন বাইক, একটা গ্যারেজের ছেলে, একটা অসম্পূর্ণ স্বপ্ন, আর একদিন হঠাৎ ঘটে যাওয়া কিছু এমন যেটা বাইককে জীবনের অর্থ বানিয়ে ফেলে। গল্প শুরু। নাম লিওন, বয়স তার বাইশ। বাসা শহরের পাশের এক গ্যারেজের উপরে একটা টিনের ঘর। পাশে থাকে একটা পুরনো ভাঙাচোরা বাইক, চালু হয় না, তবুও তাকে জীবন বলে ডাকে। তেল নাই তবুও চলতে হয়, লিওনের প্রতিদিনের ডায়লগ। গ্যারেজে সে সারাদিন অন্যের বাইক ঠিক করে, কিন্তু নিজের পুরানো বাইকটা স্টার্টই হয় না। বাইকটা তার বাবার, যে একসময় রাইডার ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের পর বাইক সহ হারিয়ে যায়। বাইকটা এখন শুধু লোহা না, ওটা বাবার ছায়া। সবাই বলে বিক্রি করে দে, কিছুই তো চলে না। লিওন বলে, এই বাইকটা চলবে না ঠিকই, কিন্তু আমি তো চলি ওর জন্যই। একদিন এক ছোট্ট ছেলে গ্যারেজে আসে, বুক ভরা শ্বাস, হাতে একটা চিঠি। ভাইয়া, আমার মাকে হাসপাতালে নিতে হবে, কিন্তু কোনো গাড়ি পায় না। সবাই মুখ ঘুরিয়ে নেয়, ডিজেল নাই, সময় নাই, ভাড়া চাই। তখন লিওন ছেলেটার চোখের দিকে চায়, চোখে ঠিক সেই ভয় যেটা সে নিজে একদিন দেখেছিল বাবাকে হারানোর সময়। সে নিজের পুরানো বাইকে তেল ঢালে শেষ পঞ্চাশ টাকা দিয়ে। সবার সামনে বাইক বাইকে বসে বলে, তেল নাই ঠিকই, কিন্তু মন আছে, আমি চালাবো। বাইকটা কাঁপে, একটা ঝাঁকি দিয়ে স্টার্ট হয়। অনেকদিন পর সে শব্দটা শোনা যায়, ঠ্যাঁ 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 ব্ররর। লোকে তাকিয়ে থাকে, একটা মর্যাদার স্বপ্ন আজ আবার রাস্তায় নামছে। শেষ দৃশ্য, মায়ের চিকিৎসা হয়। বাচ্চাটা কাঁদতে কাঁদতে লিওনের গলা জড়িয়ে ধরে, আপনার বাইকটা পুরান না ভাইয়া, ওটা সুপার হিরোদের বাইক। শেষ কথা, এই গল্পটা শুধু বাইকের না, এটা যে কোনো ভাঙা জিনিসে, ভাঙা স্বপ্নে নতুনভাবে বিশ্বাস রাখা এক তরুণের গল্প। বাইকটা পুরনো, তেল নেই, ধোঁয়া ওঠে, তবুও সে চলে, কারণ ওর পিছনে একটা কারণ আছে।
শেষে আমাদের গল্পে একটি কারণ রেখে যায়, এই কারণটি আমাদের কারো জানা নেই। তো এই কারণটি জানার জন্য আমরা পরের পার্টের জন্য অপেক্ষা করব। তো আজকে এতটুকুই।